অনেক পীর সাহেব দেখবেন ইয়াজিদকে বলে হযরত ইয়াজিদ। অনেক ঘুমটাওয়ালা শায়েখ দেখবেন তারা, আমি একেবারে পরিচয় করে দিচ্ছি তাদেরকে, নাম বলছি না কিন্তু পরিচয় করায় দিচ্ছি। ইমাম সাহেব দাঁড়াইছে এখানে, আল্লাহু আকবার, হাত বাঁধছে কই? কন্যা হাত বাঁধলো কই? ইমাম সাহেব হাত বাঁধছে কই? নাবির নিচে। ও মুসল্লি, ও শায়েখ, ও বাংলা বোখারি পড়া মৌলবী, ও এসে হাত বাঁধবে আল্লাহু আকবার, এম্বা খারাপে কুস্তি খেলতে খারাইছে। আছে না গ্রুপ? কোন আছে না গ্রুপ? এক ইমাম সাহেব বললেন গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। আপনার নামাজে আস্তে কোন না জোরে কোন? জোরে কোন, আস্তে কোন না জোরে কোন? নামাজে বলেন আস্তে। ও বড় মুসল্লি শায়েখ, বাংলা বোখারি পড়া শায়েখ বলবে আমিন, মসজিদ ফাড়ায় লওয়ার চেষ্টা করে। আবার ইমাম সাহেব রুকুত যাইব, সূরা কেরাত শেষ, আল্লাহু আকবার, হাত উঠাইছে, রুকুর দিকে উঠছে, আল্লাহু আকবার। এরকম আছে না? এই এলাকা হয়তো বা নাই, কিন্তু ঘুরে ঘুরে দেখবেন আছে, এলাকায় বেশি। এদেরকে বলা হয় আহলে হাদিস। আসেনি? বলেন আসেনি? এই আহলে হাদিস লামাযহাবীদের সমস্ত বক্তারা ইয়াজিদকে বলে ইয়াজিদ রহমাতুল্লাহ আলাইহি, পারলে বলে ইয়াজিদ নবীর সাহাবী, ইয়াজিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু। আবার বলে ইয়াজিদের দোষ নাই, দোষ হোসাইনের। আচ্ছা, ইয়াজিদের দোষ আছে কিনা আমাদের জানতে হবে নি ভাই? আমরা জানি, এরপরে বলেন জানতে হবে কি হবে না আমাদের? আমরা জানি ইয়াজিদ দোষী, এরপরও এলাকার সমস্ত মুসলমানদেরকে জানায় দেওয়ার জন্য আমাদের নতুন করে আবার জানা দরকার আছে না নাই? খেয়াল করে শোনেন, ইমাম হাফিজ ইবনে কাসির রহমাতুল্লাহি আলাইহি, যাকে আহলে হাদিসের শায়েখরা, আহলে হাদিসের বক্তারা বেশি প্রমোট করে, আল বিদায়া ওয়ান নিহায়া কিতাবের মধ্যে আট নম্বর খণ্ডের একশত সাতাইশ নম্বর পৃষ্ঠার মধ্যে হাফিজ ইবনে কাসির রহমাতুল্লাহি আলাইহি স্পষ্ট লিখে দিচ্ছেন, একশত সাতাইশ নম্বর পৃষ্ঠা, ইমাম ইবনে কাসির লেখেন, ফাখুজ হুসাইনান ওয়া আব্দুল্লাহ ইবনে উমর ওয়া আব্দুল্লাহ ইবনে জুবাইর ওয়া আব্দুল ওয়া আব্দুল্লাহ ইবনে জুবাইর বিল বাইআতি আখযান শাদীদান লাইসাত ফীহি রুখসাতুন হাত্তা ইউবাইউ ইয়াজিদ লিখতেছে, ইয়াজিদ চিঠি লিখতেছে উবাইদুল্লাহ ইবনে জিয়াদের কাছে, ফাখুজ হুসাইনান, হুসাইনকে পাকড়াও করো, হুসাইনকে ধরো, আটকাও। ও আব্দুল্লাহ ইবনে ওমর, আব্দুল্লাহ ইবনে ওমরকে আটকাও। ও আব্দুল্লাহ ইবনে জুবায়ের, আব্দুল্লাহ ইবনে জুবায়েরকেও আটকাও। কেন? বিল বাইআতি, ইয়াজিদ বলে আমার বায়াতের জন্য আটকাও। কার বায়াতের লেগা? ইয়াজিদ বলে আমার বায়াতের জন্য হুসাইনকে আটকাও। আরে বায়াতের সাথ আমার নবীর আওলাদগণ, বায়াতের ধারাবাহিকতা থাকবে আমার নবীর আওলাদদের কাছে। বায়াত সুন্নত প্রথা, বায়াত সুন্নত, সুন্নত থাকবে নবীদের আহলে বায়াতের কাছে। ইয়াজিদ বলে আমার বায়াতের লাগিয়া হুসাইন আটকাও, আমার বায়াতের লাগিয়া হুসাইন আটকাও। কত বড় বেঈমান, আমার নবীর আওলাদকে কষ্ট দেওয়া পারে। তারে বলে রাদিয়াল্লাহু তাআলা আনহু, তাকে বলে হযরত ইয়াজিদ, তাকে বলে রহমাতুল্লাহি আলাইহি। আবার বলে ইয়াজিদের দোষ নাই, বলে হুসাইনের দোষ। এরাও নাকি মুসলমান। আরো খেয়াল করেন, আব্দুল্লাহ ইবনে খালদুন রহমাতুল্লাহ আলাইহি আজ থেকে নয়শো বছর আগে একটা কিতাব লিখলেন, মুকাদ্দামা ইবনে খালদুন। ওই কিতাবের দুইশো চুয়াত্তর নম্বর পৃষ্ঠার মধ্যে লিখতেছেন, তিনি লিখতেছেন, ওয়া ইন্নামা ইন ফারাদা বিকিতালিহি ইয়াজিদু ওয়া আসহাবি, হুসাইনকে হত্যার পিছনে, হুসাইনের হত্যার পিছনে ইয়াজিদ এবং তার সঙ্গীরাই দায়ী। কারা দায়ী? সবাই বলেন না, কারা দায়ী? হুসাইনকে হত্যার পিছনে ইয়াজিদ এবং ইয়াজিদের সাথীরা। ওই কারবালার ময়দানে ইমাম হুসাইনের বিরুদ্ধে যারা ছিল বাইশ হাজার কুফাবাসী, তারা ইমাম হুসাইনকে হত্যার জন্য সমানভাবে দায়ী। সবাই একসাথে বলেন না উজুবিল্লাহ। এখন আমি যদি বলি ইয়াজিদ দায়ী না, কিতাব বলতেছে ইয়াজিদ দায়ী, আমি যদি কই ইয়াজিদ দায়ী না, তাইলে মানবেন আমারে? আমার ছাড়বেন, আমার খাওয়াইবেন, আদর করবেন, পারলে জুতার বাড়ি মারবেন, পারলে সিরা জুতার বাড়ি মারবেন আমারে। কেন বলছি কথা একটু ভালো করে আর একটু খেয়াল করেন। আল্লামা ইমাম জালালউদ্দিন আব্দুর রহমান সুয়ুতি রহমাতুল্লাহ আলাইহি, যার কথা আগে বলেছিলাম খাসাইসুল কুবরা কিতাবের কথা, তিনার লেখা তারিখুল খোলাফা, এই কিতাবের একশত পঁয়ষট্টি নম্বর পৃষ্ঠার মধ্যে ইমাম জালালউদ্দিন সুয়ুতি রহমাতুল্লাহ আলাইহি লিখেন, ইয়াজিদ চিঠি লিখতেছেন ওবাইদুল্লাহ ইবনে জিয়াদের কাছে।
ফাকাতাবা ইয়াজিদ, ইয়াজিদ লিখতেছে ইলা অলিহি বিল ইরাক, ইরাকের গভর্নরের কাছে ইয়াজিদ লিখতেছে। ওবায়দুল্লাহ ইবনে জিয়াদ, ইরাকের গভর্নর ছিল ওবায়দুল্লাহ ইবনে জিয়াদ, বি কিতালিহি, তুমি হোসাইনকে হত্যা করো, তুমি হোসাইনকে কতল করো। ইয়াজিদ লিখিত আদেশ করতেছে ওবায়দুল্লাহ ইবনে জিয়াদের কাছেও ইয়াজিদ চিঠি লিখে আদেশ করতেছে তুমি হোসাইনকে হত্যা করো। ঘটনা এই দলিল থেকে কি বুঝবেন কি নেবেন জানি না। দাদা আপনার নাম? জি, মোহাম্মদ শফিউল আলম। আপনার নাম? মোহাম্মদ হাবিবুর রহমান সর্দার। শরীয়তপুর বাজারে মারামারি চলতেছে, ধরেন শফিউল আলম হুকুম দিল হাবিবুর রহমানকে, নিজামুদ্দিন জিহাদিরে পিটাও, নিজামুদ্দিন জিহাদিরে মারো, পিটাও। হাবিবুর রহমান এমন মারা মারছে নিজামুদ্দিন জিহাদি দুনিয়া থেকে বিদায়, শেষ, মাইরা ফেলাইছে একেবারে। আচ্ছা বলেন, এই যে মারলো হাবিবুর রহমান সর্দার, এই যে মারলো, আমারে মারছে, নিজামুদ্দিন জিহাদির মারছে, আমি হুজুরের মারছে, এই মাইরের দায়ভার কে নিবে? হ্যাঁ, কে নিবে? হ্যাঁ, যেটা যে বেটা হুকুম দিছে এ বেটা। আর ইমাম সুয়ুতি রহমাতুল্লাহ আলাইহি স্পষ্ট দলিল লিখে দিচ্ছেন, ইয়াজিদ চিঠি আকারে লিখে দিচ্ছে তুমি হোসাইনকে হত্যা করো, হোসাইনকে হত্যা করো, লিখিত আদেশ। মৌখিক আদেশ করলে চেঞ্জ করা যায় মুহূর্তের মধ্যে, কিন্তু লিখিত আদেশ, কিন্তু লিখিত আদেশ হোসাইনকে হত্যা করো। বলেন, যেই ব্যক্তি, যেই ইয়াজিদ আমার নবীর আওলাদকে হত্যা করার জন্য লিখিত আদেশ করলো, তাকে বাঁচিয়ে দেওয়ার কোনো সুযোগ আমাদের আছে? বলেন, তাকে বাঁচিয়ে দেওয়ার কোনো সুযোগ আমরা পাই? আর বর্তমান জামানার লামাজহাবিরা, আহলে হাদিসের গ্রুপ, তারা বলে ইয়াজিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু, ইয়াজিদ রহমাতুল্লাহ আলাইহি। আবার দক্ষিণবঙ্গের একজন পীর সাহেব, তাকে দেখলাম সে বলতেছে হযরত ইয়াজিদ। কত বড় ইয়াজিদ প্রেমী, কত বড় ইয়াজিদের দালাল হতে পারে এগুলো।